আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি ভালো নাই, আমার শরীরটা অনেক অসুস্থ হয়ে গেছে। তারপরে হলো যেদিনকে এই যে এটা চাপটি পিঠা বানাইছিলাম সেদিনকার থেকে অসুস্থ। আজকে 3-4 দিন যাবৎ কোনো ভিডিও দিতে পারি না, কোনো অ্যাক্টিভই নাই অনলাইনে। আমি মন মানসিক তো ভালো না, তো মানসিকভাবেও ভালো না, তারপরে মন দিয়েও ভালো না, কিছুই ভালো না। আমার কাছে অনেক খারাপ লাগতেছিল যে ঘটনাটা ঘটলো। আর আমি অসুস্থ, অনেকই অসুস্থ ছিলাম, হাঁটতেও পারতেছিলাম না, আমার অনেক জ্বর ছিল, পুরো শরীর ব্যথা ছিল। 3-4 দিন যাবৎ কোনো বিস্তার থেকে উঠতেই পারি নাই, সেজন্য আপনাদের সাথে কিছু শেয়ারও করতে পারি নাই। এটা আজকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ভিডিওটা আছে, এই ভিডিওটার মাধ্যমে আপনার সাথে একটু কথা বলি। অনেক দিন যাবৎ তো কথাও বলি না, ভিডিও ছাড়া হয় না, কিছুই হয় না। এখানে হলো সুন্দর করে আমি চাপটি পিঠা বানাইতেছিলাম, চাপটি পিঠা বানানোর পরেই অসুস্থ হয়ে গেছি, অনেকই অসুস্থ লাগতেছিল, শরীরটা ভালো লাগতেছিল না। তারপরে চাপটি পিঠাটা বানানোর পরেই বেশি মাত্রায় অসুস্থ হয়ে গেছি, আর শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো 3-4 দিন যাবতই অসুস্থ ফিল করতেছি আমি, ফিল মানে অনেকই অসুস্থ ফিল করতেছিলাম। তারপরে চাপটি পিঠাটা বানিয়ে তারপরে হলো ইয়া করছে, গরুর মাংস দিয়ে বাচ্চাকে দিলাম, মেয়েরে দিলাম। তারপরে যে বাচ্চারা মারা গেছে সে বাচ্চা মারা বোঝে কেমন লাগে, আমার তো অনেক খারাপ লাগতেছিল। এটি দেখলেই, ফেসবুকে ঢুকলেই এটি দেখলেই আমার অনেক খারাপ লাগে, ভাল লাগে না। তাই ফেসবুকেও আমি এখন ঢুকি না, অনলাইনেও বেশি আসি না এখন। এখানে হলো আমার জালে ফুল নিয়ে আসছে, ফুল গাছ কি সুন্দর লাগতাছিল, ফুল গাছটি অনেক ভাল লাগতাছিল ফুল গাছটি দেখতে, আমার কাছে তো অনেক ভালো। সব একটা গাছের ভিতরে, একটা ইয়ার ভিতরে সব রকমের ফুল গাছ আছে, ভালোই লাগতাছে ফুল গাছটি দেখার পরে। এই দুইটা টব নিয়ে আসছে, জাল আবার কালকে আসছে রাত্রে গাড়ি দিয়ে বাবার বাড়ি থেকে নিয়ে আসছে। তারপরে আমার আবার একটু দরকার ছিল নিচে বাইরে, আজকে এক সপ্তাহ ধরে কোনো বাইরেও যাই না, দরকারি কাজও করতে পারি না, তাই একটু নিচে গেলাম। নিচে যাব এখনই, নিচে গিয়ে একটু কৃষি মার্কেট যাব, দরকারি কাজ ছিল কৃষি মার্কেট, তারপরে জন্য যাব। এখানে হলো যাচ্ছিলাম, আর এত খারাপ লাগতাছিল ভিডিওটি দেখলে আমার যার গেছে তাই বুঝে সন্তান, আর এত ছোট ছোট সন্তান মারা গেছে, অনেক কষ্ট লাগতাছে। এই বাচ্চা হইতে কত কষ্ট লাগে, আর আল্লাহ নিতে তো কোনো সময় লাগে না। আল্লাহ চাইলে বাঁচাই দিয়ে যাইতে পারতো, আল্লাহ চাইলে সব পারতো, আল্লাহ তো দিবে না। কি অবস্থা করলো, কি হইলো, আমার দেখা এত খারাপ লাগছে। একটা পিচ্ছি রে, পিচ্ছি আগুনের থেকে আস্তে আস্তে হাইটা মানুষ মোবাইলে ভিডিও করতেছে, পিচ্ছিটারে ধরে না। আল্লাহ, আল্লাহ কোন দুনিয়াতে আল্লাহ সবাইকে গজব ফালাইতেছে দুনিয়াত। এই যে মোবাইলের ভিতরে দেখায় না যে বেশি উড়লে উলু পায় পড়ে যায়, যে বাংলাদেশের এই অবস্থা, বেশি উড়তেছে তো তাই ও পাখনা পড়ে যাবে। এত খারাপের অবস্থা পৃথিবীতে, অবস্থা ভয়াবহ। আল্লাহ পাক জানে, আল্লাহ পাক সবার বাচ্চা কাচ্চাকে হেফাজতে রাখুক, আমার বাচ্চা কাচ্চাকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক।